আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিডিও টাইটেল কিংবা থাম্বনেল তো অবশ্যই বুঝে ফেলেছেন ভিডিওটা কি নিয়ে হয়ে যাচ্ছে। তো গাইস, মামু আমারে দিছে কাস্টম চ্যালেঞ্জ। তো মামু তো জানে না তার বাইক না কত বড় লেভেলের বট, এটা হইলো আসল কথা। তো গাইস, এত কথা না বাড়াইয়া চলেন গেমও দেওয়া হইতাছে আপনাদের সাথে। আর গাইস, মামু আমার সাথে খেলবো কাস্টম, কেমনে কি গাইস? তো মামু তো কাস্টমই খেলা না। তো গাইস, ম্যাচ শুরু হয়ে যাইতেছে, এত কথা না বাড়ায় তো ম্যাচে ঢোয়া যাক, চলেন। তো গাইস, আমার প্রিয় দুই গান নিয়ে নিছি, শর্ট গান দুই বিচি আর হইলো আপনার ডিজার। তো এটি দিয়ে মামুর বুঝে না তো মামুর কি, আরে গাইস গোয়াল নিতে ভুইলা গেছিলাম আমি, গোয়াল নিতে খালি ভুইলা দেয়, আমি বুঝি না কিছু। তো গাইস, এখন যে গোয়ালটা না নিতাম তাহলে তো মনে করেন আমার মামু গুড়া মারা আওলাই দিত। তো এখন ফাইট হইব, মনে করেন গোয়াল নিছি তো এখন মনে করেন গুড়া মারা ফাটানোর কোনো চান্স নাই। তো মামুর লগে মুভমেন্ট দেখাইতাছি, মামুর আমি কুম্বলা ছয় দিই না, মামু আমার ছয় দেয়। তো দুমদার কামাই চলবে, এখন খেলা চলবে, জমবে খেলা। আর কাছে আরেকটা কথা কয়ে রাখি, আমি বন্ধের মাঝখানে ভয়েস দিতেছি, তো ভিডিওর পিছে ভয়েসের পিছে নয়েজগুলো ইগনোর করেন। তো আপনারা খেলাটা এনজয় করেন। তো দেখেন কি রে ভাই, মামুরে মারলাম, মামু মরলো না। আরে ভাই কি মারলাম আমি এটা, এ হ্যাকার হ্যাকার মামু হ্যাকার, মামু এটা কি লাগাই আনছে, মামু মরে নাকি লিগা? আমি বুঝলাম না কিছু গাইস, এটা কি মানানসই মানানসই ইজি হ্যাট যদি না মরে তো কিছু করার নাই। আহ শান্তি রে মামু, শান্তি মামু রে মামু, তুমি আমার লাইফে খেলবার লাগে। আর গাইস, দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে, তো দেখা যাক এই রাউন্ডে খেলা জিতে খেলা। আরে মামু তো আমার জীবনে পাইতো না, মামু আমার জীবনে পাইতো না, মামু আমার জীবনে পাইতো না। গাইস, আপনার খেলাটা দেখেন। তো এরা তো গোয়াল হালায় মামুরে দুন্দা বানায় এলাম, চার দুন গোয়াল মাল হালায় আমি নিজে দুন্দা দিতেছি, মামুরে দুন্দা বানায় অ্যালবাম খারান। এটা খাইছে খাইছে খাইছে, এরে ভাই খাইছে, মাথা মাথা আওলাই গেছে। মামু মামু কই তুমি মামু, দৌড় পারো খালি, মামু খালি আমার পিছে পিছে তাই, মামু মামু খালি আমার সুযোগ খুঁজে। মামা খারান, এত পাগল হয় না মামু, এত অস্থির হইলে মামু খেলা যায় না তো। মামু মামু দাঁড়ান একটু, দাঁড়ান একটু দাঁড়ান, কই আপনি? আপনি খালি বুঝলাম না, গোয়াল মাল না ছাড়ে একদম আমার মারবার লাগে প্রস্তুত হয়ে গেছেন। কোনো সমস্যা নাই তো, প্রস্তুতি আমিও আছি আপনারে মারার লাইগা, আর কিছু না। কই মামা মামা, ওরে ভাই বুঝলাম না, এটাও লাগলো এটাও। গাইস বুঝতাছি না কিছু, মামু কি কিছু লাগাই আনছে নাকি? ইজি হেড, এটা মরে না গাইস। ওরে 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 মামু মাই ডাকাইছে। তো গাইস, তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেছে, তো দেখা যাক এই তৃতীয় রাউন্ডে খেলা জিতে খেলা। আরে তো আমি দুই রাউন্ড তো আমি নিলাম, তো তৃতীয় রাউন্ডে দেখা যাক মামুর লাগে কেমন ফাইট হয়। তো মামু খালি উড়কে পাকে ঘুরে, মামু তো আমার সর্বনাশ করে ফেলছেন মামু।
মামু বাইকনারে কি এমনি কেউ মারে? মামু বাইকনারে মারলে কিন্তু রাত কাঁপে মামু, এটা কিন্তু মুরব্বির কথা, আমার কথা না মামু। বাইকনার প্রতি কোনো মায়া মহব্বত কিচ্ছু নাই মামু, এমনি যদি মারুন তাহলে তা হাত কাঁপবো, পাও কাঁপবো, সবই কাঁপবো, বুঝছেন না কি কইলাম? আর অনেক কিছুই কাঁপবো। তো বাইকনারে মারলে একটু হিসাব করে মারতে হইব, বুঝছেন না কি কইলাম? এমনি মারলে চলবো না। তো আমার তো লাইফ বেশি নাই, এই লাইফ লাইনের লাগে আমি যুদ্ধ করাম। মামু বাইকনা যুদ্ধ, মামু বাইকনা যুদ্ধ চলবে এখন, যুদ্ধ সবাই দেখবে মামু। মামু এই যুদ্ধ যদি আমি হাইরা যাই তাহলে কিন্তু মামু আমার মনে করেন মান সম্মান তো থাকবোই না। আর আমি মান সম্মান দিকে চাই না, মান সম্মান কইতে কইতে আমার মান সম্মান খাই দিলাইন, এমনি মানুষে খাই দেয় মানুষের, তারপর বাইক না রে। হ্যাঁ রে মামু। তো গাইস দেখা যাক এই রাউন্ডে কেলা জিতে কেলা হারে। আর মামু তো মনে করেন পুরা মনে করেন এই যে মামু কি করলো, এটা এটা কি করলো মামু? বাইক না এটা করে কেউ মিয়া, বাইক না যদি এরকম করুন তাহলে তো মামু ওই তো না, খেলা তো জমতো না রে মামু। কে রে মামু বললাই না দে মামা, মামা মামা না বালা, মামা না বালা, মামা মামা যাওগা যাওগা মামা, হ্যালো মামা। মামুর বাচ্চা মামু, তোরে যে কি করাম, তোরে আমি আলগে দেখে আমি এই রাউন্ডে দেখে মামু, তুই বেশি বাইরে গেছিস মামু। এমনি কেউ মারে বাইক না কি এমনি কেউ মারে? এই যে আবার ছয় দিছে, কালামালা নাইমা নালছে রে মামু, মামু জাগা জাগা, এই তো জাগা বাবা বাবা বাবা, মেডিটা ফেসবাদ দে বাবা, মেডিটা ফেসবাদ দিতে না খারাপ, মেডি ফেসা ছাড়া তাহলে আমি ফাইট করাম খারাপ। তুই চিন্তা করিস না, এই চিন্তা তুই করিস না, এই চিন্তা আমার। আমার বাচ্চা রে মামু, তুই আমার তো ইজ্জত নিয়ে সব খাই দেস। মেয়েটা ফেসবাদ দে বাবা, কি দেখা করতেছে রে হালার ভাই। হইল মামো মামো মামো, ওই আমার মামো, মামো কোন দে পারে মামো? হইল। আরে ভাই ইজি শটটা মিস করলাম রে ভাই, রে ভাই ইজি শট ম্যাচ মিস করে। আইরে আমার ফ্যাকের ভিতরে মামো কেমনে কি, ওমা ওমা গো মামু দু উন্দে বেরিয়ে উঠছে, আমি উন্দে বেরিয়ে জ্বালা যা আছে কপালে। আরে আরে মারে করে কোনো লাভ নাই, তো আমি আইতাছি এদিক দিয়া, এদিক দিয়ে গিয়ে রে তোমারে আরে আরে দিয়ে দেন, বুঝছো না কি গেলাম মামো রে। ওই মামো মামো তোমার খবর আছে মামো। পুরা মেসে গাইস আমি শুধু মামু মামু করতেছি কারণ আমার মামুর সাথে খেলতাছি এর লিগেই, নাহলে মামু করলাম নইলে তো। আরে ভাই এটা কি মারলো আমার ইজি মায়ের মারাম আমি মারি দিল। হ্যাঁ কেমনে সম্ভব ভাই কেমনে? আর যাই হোক এই রাউন্ডে দেখা যাবে কেলা দিতে কেলা। আরে তো এই রাউন্ড আবার শুরু হয়ে গেছে, তো নতুন রাউন্ড একটা শুরু হয়ে গেছে। তো গাইস এই রাউন্ডে তো মনে করেন মামু কালামালা নাই বানাইলাম নাই। আমার ভাই আমার লগে অনেক দুর্নীতি করছে, আমার যেমনে মারলে এমনি মারছে, মনে করেন বাইকনারে এমনি কেউ মারে না, আমি দেখছি না জীবনে বসে। বাইকনারে মনে করেন সবাই আদরে রাখে, আর হ্যাঁ তো আমার আদরে রাখেই না, হ্যাঁ আমারে খালি দুমদাম মারতাছে। এমনি যদি মারে তাহলে তো মনে করেন হেরা তো খবর আছে, রাত্রে হাত পাও তো কাঁপবই, লগে যারা কত কিছু কাঁপে আল্লাহ জানে। যাই হোক মামুর তো লাগে তাই এত কথা কোন যাবো না, কোনো সমস্যা নাই। কো মামু কো মামু দেখেন চুরের মতো খারে রয়েছে, আমার বাইক না প্যাক করে মেডি বেচবো, সুযোগটা দিব তো আর সুযোগটা দেয় না। আরে কি মামুর দলে পড়লাম রে, তো মামু থাকতে না থাকা বেশি ভালা। তো মামুর লগে আমার জমজমা ফাইট চলতেছে, মামুর তো এবার আমি খাইয়ালছি, ডিজার দেওয়া লাগে না রে ভাই। মামু তুমি বাইরেও নি, একটু বাইরেও বাবা, একটু বাইরেও। কি রে ভাই লাগতো না নাকি? সমস্যা নাই তো, মামুর লাগে আমার ফাইট চলতেছে, ফাইট চলতে থাকুক, ছয় দেম কোন সময় মামুর টেরো পাইতো না। হাই রে মিয়া, এইবার তো বাইক না কেউ মারে না, এইবার কেউ মারে আবার। হ্যাঁ মনে করেন কোন ক্যারেক্টার দিছে না, ক্যারেক্টার স্কিন নো মারে দিছে। মামু ডেন্ডার একটা মামু, বুঝছেন না কি গেলাম, সবার কপালে তো ভালো মামু জুইটা না। মামু রে তোরা গাইলছি ও বাইরেও মামু, মামু বাইরেও তুই এবারে বাইরে দেখ মামু, তোর কালামালা উড়ালাম বাবা খারা। এই লো মামু, ওরে ভাই লাগিয়েই পড়ছে ভাই, কইতে কইতে লাগিয়ে পড়ছে, কেমনে ভাই কেমনে কি লাগিয়ে পড়ছে রে মামু। আর গাইস 3x3, তো তার 3 রাউন্ড আমার 3 রাউন্ড। তো এই রাউন্ডে দেখা যাক কি হয়, কার কি হয়, কপালে কার কি আছে কিচ্ছু বলা, আসলে কিছু বলা যায় না কপালে কার কি আছে। দেখছেন আমার কপালে যে এটা আছেন এটা তো আমি জানতাম না। আর যাই হোক জানার কোনো দরকার নাই। তো মামুর এখন জানাই দে মামুর কপালে কি আছে, আমার কপালে যেটা আছে এটা তো আমি জানতামই না। তো মামু লও মামু, মামু তোমার এলকে জানাই দেব তোমার কপালে কি আছে। এই লো মামু। আহারে সেটা রে, এবার তো মারলে আমার কষ্ট লাগে, তারপরে মারণ লাগে, কিছু করার নাই তো, এটা খেলা জিততে হইব। মামু তুমি শেষ মামু, তুমি আর পারতা না মামু, বুঝছো না কি গেলাম। তো গাইস 4-4 রাউন্ড শুরু হয়ে গেছে, তো তার 4 রাউন্ড আমার 4 রাউন্ড। তো এই রাউন্ডে দেখা যাক আবার খেলা জিতে। তো এই রাউন্ডে তো মনে হয় খেলা জিতবো, জানি না কোনো কিছু, এই যে বললামই তো কারো কপালে কি আছে কেউ বলতে পারে না। তো মামু মামু গলার মধ্যে কি মেয়ে আটকে গেছেন মামু, এর লেগে ঠিক মতো পয়সা দিয়ে পারতেছি না। আর কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই, তো আমি দিয়ে পারি, সব কিছু দিয়ে পারি। তো উর্ফু উঠবার দে রে বাবা, উর্ফু উঠবার দে, পাগলা হয়ে গেছে মারবার লাগে, মারবি তো বেটা, না তুই মেরে দেবি শেষ হাতে দেবো। কিছু নেট নাই নাকি তোমার? সমস্যা নাই, নেট মেট না থাকলেও আমি মারি, আমি এত দয়ালু লোক না, বুঝছো না কি গেলাম, দয়া মায়া আমার ভিতরে কম। আইলা মামা, চান্দির পোলা রে, চান্দির পোলা খালি ঘুরতাছে, চান্দির পোলা, চান্দির পোলা, চান্দির পোলা, বাইরা তুই বাইরা, তোরা দেখায়াম বাইরা। আরে বাবা বাইরে নেই, বাইরা বাইরা বাইরা, খেলাটা শেষ করে দিই, খেলাটা শেষ করে দিই, কইতে কইতে মতো মারো মেয়া। এই লো মামো, কি রে বা ইজি শট লাগে না? আরে বেটা ইজি শট যদি না মারা পারি তাহলে তোমার খেলাটা আইরা দিছি। বাইরে বাবা, বাইরে বাবা, একটু বাইরে, একটু বাইরে, একটু মারবার দি, মারবার দি, খেলায় দুইজনে মিলে খেলায় একটু না, বুঝছো নাকি গেলাম। এই লো মামা, এই লো, কি রে বেটা, কি রে বেটা, এ রে বেটা, এত মুভমেন্ট দেবে তো আমার উল্টা উল্টা লেগে উঠছে, এ কি মুভমেন্ট রে ভাই আমার। এই লো মামা, ও মুভমেন্ট হলো আসন উড়াই দেই, কিন্তু শট লাগাই পারি না। আয় রে ভাই, ইজি মায়ের লাগতে।
লাগছে, জায়গা মতো লাগছে, একদম আমার জায়গা মতো লাগছে। আমি কইছিলাম তো এই যে মানে লাগতে না, জায়গা মতোই লাগছে আমার। আর গাইস, তার 5 রাউন্ড, আমার 4 রাউন্ড, তো রাউন্ডটা শুরু হয়ে গেছে। তো এই রাউন্ডটা দেখেন আপনারা কেমনে কার কি হয়। তো গাইস, এই রাউন্ড যদি না নিয়ে পারি তাহলে মানে খেলা হারা যাম। তো হ্যাঁ, 2 রাউন্ড নিলে খেলা জিতে ফেলাইবো। তো দেখা যাক এই রাউন্ড খেলে খেলে জিতে পারি না না জিতে পারি, তো কিছু বলা যায় না। তো মামুর তো আমি মারবাই পারতাছি না, মামু খালি লাফ পারে, খালি লাফ পারে, ব্যাঙ্গের মতো লাফ পারে। এত ব্যাঙ্গের মতো লাফ পারলে তো হইব না বাইক না, বাইক না বলে মামু। যাই হোক, এটাই মামু বাইক না, যেখানে আপদ নাই সেখানে। তো আমি তো দেখতেছি মামু আমার সবচেয়ে বড় আপদ, খালি আমারে মারে। চান্দির পোলা রে, চান্দির পোলা, তার যে কুম্বালা মারাম। এই ল মামু, কি রে বেটা, লাগে না কি লিগে, আমি বুঝলাম না কিছু। আরে মিয়া, এই লও, এই লও, এই লও, এই লও। আরে রে ভাই, একটু লাই লাগছে না রে, একটু লাই লাগলো না। এই লও মামু। এর বেটা, এত মুভমেন্ট দেওয়া লাগবো বেটা, এত মুভমেন্ট দিলে চলবো না তো। তো গাইস, বেশি মুভমেন্ট দিতেছি, তো মুভমেন্ট দিলে চলবো না। দিলা, দিলা, দুইটা ম্যাচ দিলা আমারে বইরা। হায় রে মিয়া, ধুর মিয়া। আর গাইস, তার 6 রাউন্ড, আমার 4 রাউন্ড, তো রাউন্ড শুরু হয়ে গেছে। তো এই রাউন্ডটা দেখেন, এনজয় করেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি দেখেন ম্যাচটা। তো ম্যাচটা তাড়াতাড়ি দেখবেন কেমন, আমি যদি তাড়াতাড়ি যদি না খেলাই, তাহলে দেখা হতে না। মামুর চান্দি মিন্দে উড়ালাম। আরে বাইরে কি মারি দিলাম এটা আমি। খেলায় জিতালবো এই রাউন্ড নিলেই। তো এই রাউন্ডের মধ্যে আমি দিলাম খেলাটা ঘুরায়া। তো এখন তো তাহলে আর মামু পারতো না, জীবনে পারতো না মামু। আর গাইস, মামুর মনে করেন নেট গেছে গা, তো মামু আমার কইতেছে বাইক না খেলা যাবো না, তো নেট গেছে গা, তো নেটের লাগে গাইস আজকে ভিডিওটা এই জায়গায় এন্ড করতেছি। তো ভিডিওটা ভালো লাগে তাহলে ফটাফট লাইক করে দেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো মামুর নেটের লাগে খেলাটা পুরোটা দেখাইতে পারলাম না, তো তার জন্য আমি দুঃখিত। আল্লাহ হাফেজ।